Morning, good morning from Malda town. Malda টাউনে এসে আমি এখন অনেকক্ষণ হয়ে গেল আসা, ভিডিওটা বানাতে পারিনি আমি। তো এখন আছি আমি মডেল, ঠিক মডেল স্কুলের সামনে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট শুরু করি। আর একটা আমার সমস্যা দেখিয়েছে, সেটা হচ্ছে যে আমার না একটু গাড়িতে ব্রেকটা কম ধরছে, ব্রেকটার জন্য একটু যেতে হবে, একটু দেখাতে হবে। তো দেখা যাক, যাই ভাড়া মারি কিছুক্ষণ দিয়ে মেরে টেরে যাবো। আর এখনকার মতো ভাড়া হয়েছে আমার টোটাল একশো ষাট টাকা। তারপর দেখা যাক সামনে কতটা এগোনো যায়।
বুঝলাম না,
যান সামনে, কোথায় নামবেন আপনি?
আগে ওদিক দিয়ে বেরিয়ে যাবে, একটু দাঁড়া দু মিনিট, আমি এলআইসির কাছে যাবো।
এখানে দাঁড়াবেন?
হ্যাঁ, একটু আগে নামতাম, তুই তাহলে একটু আগে এসে দাঁড়াবি।
আমি না, আমি দাঁড়াবো না, এখানে নেমে যান, আমি ঘুরে ঘুরিয়ে নেবো, কারণ প্রচুর জ্যাম তো।
ঘুরিয়ে নিবি
হ্যাঁ প্রচুর জ্যাম।
তাহলে ভালো হতো, আমার এলআইসির ওখানে যেতাম।
যাও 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 যাও, ঘুরে যাও। ভাবলাম গাড়ির কাজটা করাবো, কিন্তু এখনও পর্যন্ত গাড়ির কাজটা করাতে পারলাম না, কারণ যে এটা বন্ধ ছিল দোকানটা। এখন আজকে প্যাসেঞ্জার খুব কম। তারপরে এখন আছি এক নম্বর কলোনি। এখন দেখা যাক রথবাড়ির দিকে যাই, ভাড়া কেমন থাকে। যাই রথবাড়ির দিকে তো সাধারণত ভাড়া গাড়ি দাঁড় করে আগে ইয়ে পার পার হয় মানুষ। হ্যাঁ সারে স্ক্যান দে স্যার কোট আসতে। এই যে ভারত গ্যাস,
হ্যাঁ, এখানে পশু ঘুরে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, খোলা থাকে না সব দিন মনে হয়, সব দিন মনে হয় খোলা থাকে না নাকি?
বলো না যে একা জন্য কুড়ি টাকা। হ্যাঁ, না, খোলা থাকছে মোবাইল নিয়ে। দশ টাকা ভাড়া বলো তোকে, একার জন্য কুড়ি টাকা।
প্যাসেঞ্জার নামা কমপ্লিট। এবার একটা দাদা ফোন করেছিল আমাকে, তো একটা দরজা আছে নাকি বললো, তো ওটা এখন ওর বাড়ি নিয়ে যেতে হবে। বললো যে রূপকথা হলের সামনে আছে, তো রূপকথা হলের সামনে যাচ্ছি এখন, দেখা যাক। এখানে লোড হবে, এখানে আছে কটা আছে দুটা। উপরে রেডি হয়ে গেছে, টাকা পয়সা পেমেন্ট। চলো দড়ি দিয়ে এখন বাঁধতে হবে ওপরেরটাকে। মাল একদম পুরো সেট আপ রেডি, বাঁধানো কমপ্লিট, উঠানো কমপ্লিট। এখন টান টানা जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। আবার কি হয়েছে ঠিক বলতে পারবো না, কিন্তু আবার রিটার্ন ডাকলো আমাকে দরজাগুলোকে নিয়ে, কি যে হবে কে জানে। ফাইনালি কমপ্লিট হলো। একটা বড় হয়ে গেছে, তো ওটাকে নামিয়ে আবার একটা নিলাম, আবার একটা রিটার্ন করলাম। আবার আমার একটা বন্ধু ফোন করেছিল আমার গ্রামেরই, তো ও এখন এলআইসি মোড়ে আছে, ওকে এখন উঠাবো আর নিয়ে। বন্ধু আমার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। আরেকজনকে পাওয়া গেছে, আর বন্ধু তো আছেই।
কই ক্যামেরা কই আচ্ছা চলছে।
যাবো নাকি? আসো।
বাকি যা গিয়ে রে
হ্যাঁ যাবে নাকি? মাধবনগর, বিশ্বনাথ মোড়, গোপালপুর, রায়পুর। ভাই কোথায় গেছিলি ভাই? কলেজ। কলেজে তাড়াতাড়ি এখন করছিস না?
রাজমিস্ত্রি না গিয়ে কলেজ নাকি বাতিয়ে রাজ
হ্যাঁ তো বাদ কাহিনী
দাদিয়ে চলে সব চলে সব
টানটানি হুম টানাটানি
কি কি
টানাটানি।
যদি একটা যাও
নামবি? নাম নাম
যাও দিয়ে নীলমণি ভবন থেকে ঘুরে আসবি, জল বল সব বসে আছে।
দশ টাকা দে। যা তাইলে।
হুম, ওইটা বেরিয়ে
হুম,
গাড়ি ভালো আছে।
এবারে কবে বেরোবে? পরশু। দুদিন রেস্ট তাহলে।
গাড়ির কাজ হবে, গাড়ি খালি করতে হবে এতে।
তাহলে আজকে লাস্ট প্যাসেঞ্জার নামিয়ে টোটাল চারশো কুড়ি টাকা।